নমস্কার, পুরাতনী হেসেলে সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। দুর্দান্ত লোভনীয় আজকের এই রেসিপি। রাত্রে রুটি খাওয়া নিয়ে সমস্যা, কোনো রকম চিন্তা নেই। এই রকম একটা রেসিপি থাকলে আপনি দুটো চারটে পাঁচটে অনেকটা পরিমাণেই কিন্তু রুটি খেয়ে নেবেন। আমি কথা দিচ্ছি, এই আজকের রেসিপিটা যদি আপনারা একবার তৈরি করে থাকেন তাহলে কিন্তু বারবার করে রিকোয়েস্ট আসবে, আর মুখের স্বাদ লেগে থাকার মতন কিন্তু এই রেসিপি। একেবারে কম সময়ের মধ্যে কম উপকরণে তৈরি করা হয়েছে, একটু ভিন্নভাবে তৈরি করেছি। আশা করব আজকের এই তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আপনারা পুরো রেসিপিটা জুড়েই থাকবেন। দেখুন আমি কিভাবে তৈরি করেছি, আপনাদের অনেক ভালো লাগবে। আজকের রেসিপির মূল উপকরণ হচ্ছে পনির। আমি 400 গ্রাম পনির নিয়েছি। রেসিপিটা তৈরি করার জন্য যে উপকরণগুলো এখানে লাগবে, এখানে নিয়েছি কসৌরি মেথি, নিয়েছি বেসন, নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, চিনি আর হলুদ। আর নিয়েছি এখানে যতটা সম্ভব পেরেছি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়েছি আদা কুচনো, সাথে নিয়েছি কাঁচা লঙ্কা কুচনো, নিয়েছি রসুন কুচনো, আর ডুমো ডুমো করে কেটে নেওয়া অল্প পরিমাণে পেঁয়াজ আর ক্যাপসিকাম। এবার একটা যে গুঁড়ো মশলাগুলো নিয়েছি অল্প একটু জল ঢেলে একটা পেস্ট তৈরি করে রেখে দেব। আমি এখানে 400 গ্রাম মতন পনির নিয়েছি। এবার পনিরটাকে হাত দিয়ে একটু গুঁড়ো গুঁড়ো করে নেব। গ্রেট করার কোনো প্রয়োজন নেই, একটু গুঁড়ো গুঁড়ো করে নিলে খেতে ভালো লাগবে। দুটো পনিরই আমি একটু গুঁড়ো করে রেখে দেব। দেখুন পনিরটাকে আমি গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এইভাবে গুঁড়ো গুঁড়ো করে নিলে খেতে ভালো লাগবে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। আজকে রেসিপিটা তৈরি করব সাদা তেলে। খুব বেশি কিন্তু তেলের প্রয়োজন নেই। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে এবার দিয়ে দেব আদা কুচো আর রসুন কুচো। যে পরিমাণে আমি এখানে পনির নিয়েছি তার আন্দাজ মতন করে কিন্তু আমি এখানে আদা কুচো আর রসুন কুচো ব্যবহার করেছি। আদা মুখে পড়লে খেতে ভালো লাগবে, যার জন্য আমি এখানে কুচোনোটা ব্যবহার করলাম। আদা রসুন তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে একটু ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো কিন্তু কালো করব না, বেশ এরকম লাল লাল মতনই থাকবে। আর এখানে মশলা হিসাবে ব্যবহার করছি শুধু এলাচ। এলাচের দানা একটু বেশি পরিমাণেই ব্যবহার করব, দুবারে ব্যবহার করব। প্রথমেই তেলের মধ্যে আমি এলাচ দানা দিয়ে দিলাম একটু, আমি কিন্তু এলাচ দানাটা থেতো করে দিয়েছি। আর এখানে পেঁয়াজ, কুচনো পেঁয়াজটা ব্যবহার করছি। এখানে বড় মাপের একটা পেঁয়াজ আমি এখানে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে অল্প একটু নুন দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা করে নেব। তবে একেবারেই কিন্তু কালো করব না, পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, তখন আমি দিয়ে দেবো এর মধ্যে কুচনো কাঁচা লঙ্কা।
এবার তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা খুব সুন্দরভাবে কিন্তু একটু ভাজা করে নেব। পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দিলাম এখানে দুটো বড় মাপের টমেটো। টমেটো আমি গ্রেট করে নিয়েছি, তবে একটু টমেটো একটু বেশি পরিমাণে দিলে একটু টক টক লাগবে, খেতে ভালো লাগবে। এবার টমেটো তেলের মধ্যে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কিন্তু রান্না করে নেব। টমেটো খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেওয়ার পর এবার গুঁড়ো মশলার যে জল দিয়ে আমি পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাস কমিয়ে দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলার ওপর থেকে কিন্তু তেল উঠে আসবে সেই পর্যন্ত রান্না করে নেব। টমেটো যতটা সম্ভব পারা যায় খুব ভালোভাবে কিন্তু এখানে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষালে এই রেসিপিটা খেতে ভালো লাগবে। দেখুন এখানে কিন্তু খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে, ওপর থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো ডুমো করে কেটে নেওয়া পেঁয়াজ আর ক্যাপসিকাম। এখানে আমি একটা পেঁয়াজ ব্যবহার করেছি আর অর্ধেক ক্যাপসিকাম ব্যবহার করেছি। মশলার সাথে পেঁয়াজ আর ক্যাপসিকাম একটু মিলিয়ে দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেসন। আমি বড় চামচের 2 চামচ মতন বেসন ব্যবহার করছি। বেসন এই মশলার সাথে কিন্তু খুব ভালোভাবে কষাবো, কারণ বেসনের কিন্তু একটা কাঁচা গন্ধ আসবে, খেতে কিন্তু ভালো লাগবে না। আর খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব, যতটা সম্ভব পারা যাবে গ্যাস কমিয়ে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন বেসন মশলার সাথে খুব ভালোভাবে কষে ওপর দিকে কিন্তু তেল উঠে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। অবশ্যই কিন্তু এখানে আমি গরম জল ব্যবহার করছি। এবার খুব ভালোভাবে কিন্তু জল দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কিন্তু মিলিয়ে দেব। তারপরও কিন্তু আরেকটু সময় আমি ফুটিয়ে নেব। এর মধ্যেই নুন ঝালের পরিমাণটা কিন্তু আপনারা এখানে দেখে নেবেন। এবার বেশ কিছু সময় আমি এই মশলাটাকে গ্যাস কমিয়ে আমি এখানে রান্না হতে দিয়েছি। ওপরে এবার একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলে খেতে ভালো লাগে। ধনিয়া পাতা দেওয়ার পরেও কিন্তু আমি খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি, ওপরে কিন্তু তেল উঠে এসেছে। এবার আমি এর মধ্যে মিলিয়ে দেব পনির। গুঁড়ো করে রেখেছিলাম যে পনিরটা, এবার এই পনিরটা আমি এর মধ্যে মিলিয়ে দেব। এই রান্নাটা একটু নরম নরম হলে কিন্তু খেতে ভালো লাগে, খুব বেশি কিন্তু শুকনো করবেন না, একটু বেশ একটু নরম নরম থাকবে, তাতে রুটি দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগবে। গ্যাস কমিয়ে দিয়ে পনির মশলার সাথে খুব ভালোভাবে মিলিয়ে দেব। আর প্রয়োজনে আপনারা এখানে কিন্তু আরেকটু জল ব্যবহার করবেন, যাতে গ্রেভিটা যাতে বেশ একটু নরম থাকে। সেরকম করেই কিন্তু এই রেসিপিটা তৈরি হবে, তাতে কিন্তু খেতে দারুণ লাগবে। এবার মশলার সাথে পনিরটাকে খুব ভালোভাবে কিন্তু আবারও কষিয়ে নেব।
আর এর মধ্যে প্রয়োজনে আরেকটু আপনারা জল ব্যবহার করবেন। আর সব সময় কিন্তু একটু গরম জল ব্যবহার করলে তাতে কিন্তু পানসে ভাবটা আসবে না। আর এর মধ্যে নুনের পরিমাণ, ঝালের পরিমাণ, মিষ্টির পরিমাণটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। খুব ভালোভাবে মশলার সাথে পনিরটাকে আমি কিন্তু খুব কষিয়ে নিয়েছি। আর প্রয়োজন মতন করে আমি এখানে কিন্তু গ্রেভির জল দিয়ে দিয়েছি। এবার গ্যাস কমিয়ে দিয়েছি। এর ওপরে এলাচ আমি যে গুঁড়ো করে রেখেছিলাম সেই এলাচের গুঁড়োটা আবার দিয়ে দিলাম। এলাচ গুঁড়ো আর কসুরি মেথি দুইয়ের ঘ্রাণে এই রেসিপিটার অসাধারণ কিন্তু হয়েছিল। যেমনি খেতে ভালো হয়েছে তেমনি কিন্তু দেখতে সুন্দর হয়েছে। বেশ পরিমাণে কসুরি মেথি দিয়ে গ্যাস কমিয়ে রান্না করে নিয়েছি। দেখুন উপরে একটু জলা জলা ভাবটা কিন্তু কমে গেছে, দারুণ কিন্তু তেল উঠে এসেছে। বেশ একটু নরম নরম করে কিন্তু এটা রাখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে রুটি দিয়ে। আর একটু ধনিয়া পাতা দিয়ে গ্যাস কমিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। একবার মাঝখানে তুলে নিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি যাতে নিচে না লেগে যায়। দেখুন দুর্দান্ত কিন্তু লোভনীয় হয়েছে। আর একটু স্বাদ বাড়ানোর জন্য আমি কাজু বাদাম গুঁড়ো করে রেখেছিলাম, এর ওপরে ছড়িয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সবচেয়ে যেটা ভালো লাগবে এই রেসিপিটাতে, বাটার। আপনারা যখন যেরকম পরিবেশন করবেন গরম পাতে অল্প করে একটু বাটার দিয়ে দেবেন, তাতে রুটি দিয়ে কিন্তু দারুণ লাগবে খেতে। বাটার দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো, পরে পরিবেশনের জন্য তুলে নেব। আমি রিকোয়েস্ট করব রেসিপিটা যখন পরিবেশন করবেন গরম গরম পরিবেশন করবেন, ওপরে একটু বাটার দিয়ে দেবেন। আর রুমালি রুটি বা বাড়িতে যে আমরা হাতে তৈরি করি রুটি, সেই রুটি দিয়ে পরিবেশন করবেন। দেখবেন সেদিন রুটির পরিমাণ বেশি করে তৈরি করতে হচ্ছে। দুর্দান্ত লোভনীয় আজকের রেসিপি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।